বান্দরবানে শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাল্লাহু ১ম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা ও দোয়া মাহফিল।
ABN Bangla TV, সত্য সংবাদ প্রকাশে আমরা বদ্ধপরিকর।
বান্দরবান প্রতিনিধি। 14ই আগস্ট 2024 শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাল্লাহু ১ম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল। প্রধান অতিথি জনাব অধ্যাপক হামিদ হাসান, অলি আহমদ, বীর বিক্রম কলেজ। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আলী, মোহাম্মদ শহীদুল ইসলাম, মোহাম্মদ সুলাইমান, মোহাম্মদ হুসাইন, মোহাম্মদ ইয়ার হোসেন উপস্থিত ছিলেন। অনুষ্ঠান পরিচালনা করেন মোহাম্মদ রিয়াজউদ্দিন, সভাপতি বাংলাদেশ জামায়াত ইসলামী। বালাঘাটা 2 নং ওয়ার্ড আয়োজনে বাংলাদেশ জামায়াত ইসলামী 1 ও 2 নং ওয়ার্ড, বালাঘাটা, বান্দরবান পৌরসভা। দেলোয়ার হোসেন সাঈদী 2023 সালের 14ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে মৃত্যুবরণ করেন। আজকের দিনে তিনি থাকলে হয়তো অনেক খুশি হতেন। আল্লাহ হুজুরকে জান্নাতুল ফেরদৌস দান করুক, আমিন।